হ্যালো সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা দাখিল সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ বিজ্ঞানের একটি চূড়ান্ত সাজেশন বা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। এবং এই ভিডিওতে থাকবে তোমাদের জন্য তিরিশটি নৈর্ব্যক্তিক প্রশ্ন উত্তর সহ এবং সেই সাথে থাকবে রচনামূলক অংশ। এবং এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে এভাবে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমরা খাতা নিয়ে বসো এবং একটা একটা উত্তর আমি যেগুলো বলবো সেগুলো খাতা লিখে ফেলবে এবং সে পরে ভিডিও দেখে আবার একটা একটা করে ভিত্তি করে তোমরা প্র্যাকটিস করবা। এক নম্বর বলা হয়েছে বিরক্তিকর শব্দ কোনটি? বিরক্তিকর শব্দ উত্তর হবে খ, গাড়ির হর্নের শব্দ। দুই নম্বর বলা হয়েছে তাপমাত্রা পরিমাপক যন্ত্রের নাম কি? দুইয়ের উত্তর হবে খ, থার্মোমিটার। তিন নম্বর নক্ষত্রের জ্বলন্ত গ্যাসপিণ্ডে আছে। তিনের উত্তর হবে দুই ও তিন, হাইড্রোজেন এবং হিলিয়াম, হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস। চার নম্বরে চৌম্বক ধর্মের উপর ভিত্তি করে নিচের কোন মৌলসমূহ একই দলভুক্ত? চারের উত্তর হবে গ, কোবাল্ট, লোহা এবং নিকেল। নিচের উদ্দীপকটি পড়ো এবং পাঁচ ও ছয় প্রশ্নের উত্তর দাও। এখানে এটা পৃথিবী এবং উপর হচ্ছে এটা সূর্য। সূর্য হতে তাপ কোন প্রক্রিয়ায় পৃথিবীতে আসছে? উত্তর হবে গ, বিকিরণ প্রক্রিয়ায়। ছয় নম্বর সূর্য হতে কি আসছে? তাপ, আলো এবং শক্তি। উত্তর হচ্ছে তিনটি, তিনটি আসছে সূর্য থেকে। তাহলে বলতে পারি উত্তর হবে ঘ, এক, দুই ও তিন। সাত নম্বর প্রশ্ন বলা হয়েছে কোনটি মরিচার রাসায়নিক সংকেত? উত্তর হবে ক, F E two O three into N S two O. Okay. আট নম্বর কোন গ্রহটি বরফ ও গ্যাস দ্বারা গঠিত? আটের উত্তর হবে ঘ, ইউরেনাস। নয় নম্বর পরিবেশের জীব উপাদান কোনটি? উত্তর হবে নয়ের ক, উদ্ভিদ মানে গাছপালা আর কি। সুরহীন শব্দ কি? গোলমেলে হয় এবং বিরক্তিকর হয়। এক ও তিন, এক ও তিন কোনটা? খ নম্বর। এগারো নম্বর বলা হয়েছে প্রোটনের চার্জ কি ধরনের? এগারোর উত্তর হবে ক, ধনাত্মক। হয়তো একটু দেখা যাচ্ছে না, আমি একটু দিকে নিয়ে আসতে হবে। ওকে। বারো নম্বর বায়ুর তাপমাত্রা কমাতে থাকে কোন স্তর? বায়ুর তাপমাত্রা কমতে থাকে কোন স্তরে? বারোর উত্তর হবে ক, ট্রপোমণ্ডল। নিচের উদ্দীপকের আলোকে তেরো ও চোদ্দ প্রশ্নের উত্তর দাও। আনিস সাহেব একজন নির্মাণ ঠিকাদার। তিনি বিল্ডিংয়ের সৌন্দর্য বাড়াতে সাধারণত চুনা পাথরের রূপান্তরিত শিলা ব্যবহার করেন, তবে কখনো কখনো গ্রানাইট পাথরও ব্যবহার করেন যা ম্যাপ ম্যাগমা থেকে উৎপন্ন। তেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপক উল্লেখিত রূপান্তরিত শিলাটিতে অ্যাসিড প্রয়োগ করলে কোন গ্যাসটি উৎপন্ন হবে? উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড মানে খ। চোদ্দ নম্বর উদ্দীপকে উল্লেখিত গ্রানাইট কোন ধরনের শিলা? চোদ্দোর উত্তর হবে ক, আগ্নেয় শিলা। পনেরো নম্বর শব্দ কোন মাধ্যমে সবচেয়ে দ্রুত চলে? উত্তর হবে কঠিন মাধ্যমে, ক। ষোলো নম্বর কোনটি পাললিক শিলা? ষোলোর উত্তর হবে ঘ, বেলে পাথর। নম্বর বলা হয়েছে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? সূর্য থেকে পৃথিবীর দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার। সতেরোর উত্তর হচ্ছে ক।
আঠারো, পানি দূষণের অন্যতম কারণ কোনটি? উত্তর হবে শিল্প কারখানা, মানে ঘ। কোন গ্যাসের কারণে মানুষের শ্বাসকষ্টজনিত রোগ হয়? উনিশের উত্তর হবে গ, এসও টু। এরপরে বিশ নম্বর, অর্ধপরিবাহী পদার্থ হলো, বিশের উত্তর হবে গ, এক ও তিন, মানে সিলিকন এবং জার্মেনিয়াম। এরপরে একুশ নম্বর বলা হয়েছে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক নির্দেশ করে কোনটি? সূত্র হচ্ছে ক number, C divide by five equal F minus thirty two divide by nine. এরপরে শিল্প কারখানার ধোঁয়া তৈরি করে কি তৈরি করে? বাইশের উত্তর হবে ঘ, অ্যাসিড বৃষ্টি। উদ্দীপকটি লক্ষ্য করো এবং তেইশ ও চব্বিশ প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটি দেওয়া আছে, এখানে টি লিখে আছে। এরপরে উদ্দীপকের টি স্তরে কি থাকবে? তেইশের উত্তর হবে ক, মানে এক ও দুই, অক্সিজেন ও নাইট্রোজেন থাকবে এবং কার্বন ডাইঅক্সাইড ও ধূলিকণা থাকবে। পরবর্তীতে চব্বিশ নাম্বার, চব্বিশ নাম্বার কি বলা হয়েছে? চব্বিশ নাম্বার বলা হয়েছে এস স্থানে তাপমাত্রা বৃদ্ধি পেলে ওই স্থানের এস স্থান, এখানে এস, এটা এই যে আমার মাউস দেখা যাচ্ছে এটা হচ্ছে এস, এস স্থানে তাপমাত্রা বৃদ্ধি পেলে ওই স্থানের চব্বিশের উত্তর হবে গ, মানে দুই ও তিন, বায়ু হালকা হবে, বায়ুচাপ কমবে। পঁচিশ নম্বরে বলা হয়েছে বায়ুতে শব্দের বেগ কত? উত্তর হবে তিনশো তেতাল্লিশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে। ছাব্বিশ নম্বরে বলা হয়েছে মঙ্গল গ্রহে কি পাওয়ার সম্ভাবনা রয়েছে? উত্তর হবে পানি, পানি দেখতে, বিজ্ঞানের পানি দেখছে সেখানে, এই জন্য পানি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মাটি দূষণের কারণ হলো পলিথিন ও কীটনাশক, আবর্জনা ও মৃত জীবদেহ, রাসায়নিক সার ও কাঁচ, তিনটি সঠিক। উত্তর হবে ঘ, এক দুই ও তিন। আঠাশ নম্বর বলা হয়েছে চুম্বকের প্রধান ধর্ম কি? উত্তর হবে দিক নির্দেশনা। এখানে আকর্ষণ হয়, বিকর্ষণ হয়, চুম্বকের আকর্ষণ হয়, বিকর্ষণ হয়, যেহেতু দুটোটাই হয় তার মানে দুইটা তো আর একসাথে উত্তর দেওয়া যাবে না, তার মানে আমি দিক দিক নির্দেশনা বলতে পারি, দিক নির্দেশনার ভিতরে এই দুইটা আছে, এই জন্য তাহলে উত্তর হবে ক আঠাশের। উনত্রিশে পরমাণুতে থাকে ইলেকট্রন, নিউট্রন এবং প্রোটন, তিনটি থাকে, উত্তর হবে ঘ, এক দুই ও তিন। তিরিশ নম্বর বলা হয়েছে বাংলাদেশের জলবায়ুর বৈশিষ্ট্য কোনটি? উত্তর হবে গ, উষ্ণ ও আর্দ্র। এটাই গেল তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন। আমি আশা করবো তোমরা বুঝছো। কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টে বলবা। এবার আমরা রচনামূলক অংশ দেখে দিব। তোমাদের রচনামূলক অংশ হচ্ছে থাকবে হচ্ছে সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন। সৃজনশীল তোমাদেরকে আটটা দেবে, যে কোনো পাঁচটা তোমাদেরকে লিখতে হবে। আমি একটা একটা সৃজনশীল দেখিয়ে দিব, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখবে এগুলা, এবং পরবর্তীতে বলবো কীভাবে উত্তর বের করবা। এক নম্বরটা স্ক্রিনশট নাও সৃজনশীল, তরঙ্গ কি শব্দের সঞ্চালন পদ্ধতি ব্যাখ্যা করো। এবং দুই নম্বর সৃজনশীল এখানে দেখা যাচ্ছে, I think দুই নম্বর সৃজনশীল, এটা স্ক্রিনশট নিয়ে ফেলে এখান থেকে, আশা করি দেখা যাচ্ছে, স্ক্রিনশট নিতে পারতেছো। এরপরে তিন নম্বর সৃজনশীল, আর একটু দিক করতে হবে মেবি। তিন নম্বর হচ্ছে এটা, স্থির বিদ্যুৎ কাকে বলে, ধাতু ও বিদ্যুৎ পরিবাহী, ধাতু পরিবিদ্যুৎ পরিবাহী হয় কেন ব্যাখ্যা করো। এই যে এটা হচ্ছে তিন নম্বর সৃজনশীল, স্ক্রিনশট নাও এটা। এরপরে আসতে চার নম্বর সৃজনশীল, চার নম্বর সৃজনশীল এখানে কার্বন ডাইঅক্সাইড, পানি, ক্লোরোফিল, এটা হচ্ছে মেবি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হচ্ছে এখানে সূর্যের আলোর উপস্থিতিতে, এ প্লাস বি, ওকে। এরপরে এটা স্ক্রিনশট নাও।
এটা হচ্ছে পাঁচ নম্বর সৃজনশীল প্রশ্ন। এটা দেখো, ধূমকেতু কাকে, ধূমকেতু কি আহ্নিক গতি ও বার্ষিক গতির ফলাফল লিখো। এরপরে ছয় নম্বর সৃজনশীল দেখো, দূষণ কি, এটা সহজ আছে একেবারে, কারণ এটা দূষণ নিয়ে তো বানিয়েও লিখা যায়। পানি দূষণ কেন ক্ষতি করে এটা তো তোমরা জানো, পানি দূষণ কেন ক্ষতিকর আমাদের জন্য, এটা বানিয়ে বানিয়ে লিখতে পারবা। এরপরে আছে আমরা অনেকে আবহাওয়া আছে, এটা কি ট্রপোমণ্ডল কি শীতকাল ও গ্রীষ্মকাল কোন সময় গরম বেশি লাগে? অবশ্যই গ্রীষ্মকালে গরম বেশি লাগে, এটা কি আর বলার কথা। সাত নাম্বার এটা। এরপরে আট নাম্বার আরেকটা প্রশ্ন দিচ্ছে, দেখো এটা হচ্ছে উদ্দীপক আমাদের। আর ক নাম্বারে বলছে পলিউশন কি, মানে পলিউশন আর কি। আর তোমাদের ক ক খ গ ঘ চারটা প্রশ্ন, তো আটটা প্রশ্ন তো দিছে, তোমরা তোমরা তো সবগুলো পড়ার দরকার নেই, তোমরা যে কোনো পাঁচটা এখান থেকে বেছে নিবা। স্ক্রিনশট তো নিছো না, তো যে কোনো পাঁচটা বেছে নিয়ে ওগুলার উত্তর বই থেকে খুঁজে খুঁজে পড়ে পড়ে বের করবা। না হয়তো তোমরা একটা ওই আলফাতা যে আলফাতা যে তোমাদের যে গাইড আছে আলফাতা গাইড থেকে তোমরা ওখান থেকে খুঁজে পাবে এগুলো, এগুলো খুঁজলে পেয়ে যাবে ওখানে, ঠিক আছে। তো যদি এটা নিয়ে প্রবলেম হয় তবে কমেন্টে বলিও, দেখি আমি সময় পেলে অবশ্যই একটা ভিডিও তৈরি করবো আলাদা উত্তর নিয়ে, তো সেগুলো প্র্যাকটিস করতে পারবা তোমরা। এবার আসি আমাদের তোমাদের ইয়া প্রশ্নে, সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে তোমাদের বিশ, তোমরা দশটা লিখতে হবে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো, স্ক্রিনশট নিয়ে ফেলবা, এগুলো বের করে একেবারে ইজি, বই খুললেই পারবা এগুলো বের করতে। আর গাইড যে কোনো গাইড খুললেই পেয়ে যাবা এগুলো, গাইডের শেষ অনুর্ভিত্তিকের শেষে এগুলো থাকে। এক থেকে শুরু করে প্রথম আটটা সৃজনশীল স্ক্রিনশট নাও, আর আছে কিনা দেখি, এই আটটা। এরপর বাকি আর কয়টা বাকি, বাকি হচ্ছে আরও আটটা, সরি সাতটা বাকি, এই সাতটা স্ক্রিনশট নাও। এর নয় থেকে শুরু করে পনেরোটা, এই যে পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন, তার মধ্য থেকে তুমি যে কোনো বেছে বেছে দশটা পড়বা এবং দশটা পরীক্ষার খাতায় লিখে আসবা। তো তোমাদের কাজ হচ্ছে এগুলো এখন বের করা এবং সেই সাথে নৈর্ব্যক্তিক, সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন সবগুলো খাতায় লিখবা তোমরা, কারণ পরীক্ষার আগের দিন যদি তোমরা একবার খাতায় লিখে প্র্যাকটিস করে যাও পরীক্ষার হলে ভালো করতে পারবা, ঠিক আছে। তো কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টে জানাবা সেটা। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে, ধন্যবাদ সবাইকে।